টিনের ঘরে সোনেরি খাম, তার উপরে তেলের পাম, মানিকগঞ্জ জেলায় বসত বাড়ি, নিরালিতে আমার গ্রাম। ওই আমি চাকরি করলে করতে পারি, চাকরি করলে করতে পারি, দেবেন্দ্র কলেজ তাহার নাম, নিরালি গ্রাম বসত বাড়ি, আমিনুল ইসলাম আমার নাম। Break break break, school টাইমে এত ডিস্টার্ব করে যাবো না। ও ভাই গবু,
কিরে ভাই হবু,
আরে হারাম চাচা, তুই লেহা পড়া বাদ দে, কোনে গেছা?
এই যে উড়ে গেছিলাম বিড়ি খাইবেন।
তোর তো দেখতাছি রে,
এই যে আইসি আইসি আইসি।
তাড়াতাড়ি আয়।
এই আলাপচান, এই এই
এই লা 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 লা। হ্যাঁ হ্যাঁ,
বিড়ি খাইবার কাছে এই গালার মাংস কইব কি?
আরে বিড়ি খাইলে পড়া মনে থাকে, তা নিয়ে বিড়ি খাবাই।
হারাম চাচা, বিড়ি খাবি না, গাঞ্জা খাবি, গাঞ্জা খাবি, তাইলে বড় মনে থাকবো। ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক ক।
কি হয়েছে কি জানি বলো।
আজকে স্যার আসবো না, আমরাই স্যার।
ও তা তো কেরা জানি কি জানি বলো, কি জানি খুইলা গেছে।
এ তোর পেন খুলে গেছে, ওই ছেড়ে গো,
কার?
এই, তোর বয়ান খুলে গেছে।
আমারটা
হ, সে দেখ।
ইজ্জত গেছে গারে।
ওটা ওটা নাইলে মানছে মুখ খুলবো।
আল্লাহ হারাম চাচা আগে থাকতে কবি না।
আমি ছেড়ে ওটা খুলছে, তো ওটা খুলবো কেমন জানি।
হ্যালো হ্যালো হ্যালো, ওই কেরা রে, কেরা ফোন দিছে? কি কস আমি বরকি চুরি করছি তোকে কেরা গেলো? আরে না, আমি তো করি নাই, ওই যে আমার ভাইয়ে করছে বরকি চুরি।
হাট হাট হাট, আমি কি শুনছ না, তুই ওটা তুই।
কে? চোর তো আমরা এলাকার মধ্যে আমরা দুই ভাই,
ও
আমাকে স্যার আর কেরা করবো,
হ্যাঁ হ্যাঁ হুম
আমরাই করছি বুঝছা। ওই স্যার তো আজকে আসবো না, না তাহলে একটু পড়ালে আমরাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বাংলা স্যার, আমি ইংলিশ স্যার।
হ্যাঁ, আমি হলে প্রিন্সিপাল।
ঠিক আছে ঠিক আছে,
আয় স্যারি এদিকে আসো।
বৈশানু বৈশানু।
Hello hello.
বল।
আচ্ছা খালামণি, এ তোমার নামটা কি?
আমার নাম কমলা।
আরে দুসাই কমলা, তোমার নামটা কি ভালো করে বলো আগে ডা।
বেবি।
ওহো বেবি, তা তুমি দিনে কয় টিপ দাও, রাত্রে কয় টিপ দাও?
এই বেদব, আমার নাম বেবি।
ও আমি মনে করতাম যে চালাই হেই বেবি দেন।
হে বেবি মনে হয়।
আচ্ছা ঠিক আছে, এই পড়া দাও।
পড়া আমি দেব না, তুমি দিবা।
হ্যাঁ আমি দিব।
আজকে ছাড় আসবো না, ওইটি প্রিন্সিপাল।
হ্যাঁ হ্যাঁ কও। সারা অঙ্গ লাল,
সারা অঙ্গল লাল,
পুটকির নিচে বাল।
পুটকির নিচে বাল।
বইয়ে পড়া মুখস্থ করো, মুখস্থ করো। ওই শোনা, এক কাম করি না কে
হ্যাঁ ওটা বিয়ে করিয়া আমি।
কেডা? হেই
আমার এ হ্যাঁ ভাল লাগছে।
আমি তোর বড় না।
এক বিন্দু ভালোবাসা দাও,
আবার কয় কি রে,
আমি এক সিন্ধু হৃদয় দেব।
বেরেক বেরেক গানের দরকার নাই স্কুলে, গান গাইলে মানুষে খারাপ কইব।
আমার এ হ্যাঁ ভাল লাগছে, দে আমার ওইটা।
বিয়ে আমি করি, আমি আগে বড় হইছি না।
না আমি তুই হইলে কি হবো, আমার এ হ্যাঁ ভাল লাগছে, বুঝোস না কে?
না রে বাই বাই, তুই তুই তোর নে তোর কোদালের কসম দে, তুই আমি বিয়ে করি না।
না ওটা আমার।
মার
আমি কোন রকম গেলে শুনুন না তোর কথা।
বেশি কিন্তু ব্যায়াম কি করবি না তুই?
বড় হয়েছে বাতাসে তুই এক নাম্বার বেদব।
হ্যাঁ বড় হয়েছে তোর তো মুসলমানই দেয় নাই, তুই বিয়া করবি কি?
আমাকে দুই ভাইয়ের এক হাতে দিছে।
তাইলে এক কাম করি, যে শক্তি পরীক্ষায় পারবো সেই তুই বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দর তাহলে।
হ্যাঁ বাবারে শালা, তুই তোর গেলাম বসাবার নেই।
ওই হালা ছেড়ে দে, তোর পয়সা লাগল ধরছি, আজকে ধরছি তোরে, তোরে ধরছি আজকে।
স্যার তুই স্যার কইছি।
এই বেদবের দল কিসের
ওই ওই
এই
ও কোন হালাই আইলো,
কোন হালাই রে, কোন হালাই আইলো আবার? হ্যাঁ কোন হালাই ডিস্টার্ব করলো?
হ্যাঁ এই বেদব, এই
কোন হালাই আইলো?
এ স্যার না
ওটা
এই যার যার জায়গায় বস,
বইতাছি স্যার, বইতাছি।
স্যার বসেন আপনি,
একবারে পিঠে আর গুরু গুরু করে দিব, গুরু গুরু করে দিব, গুরু গুরু করে দিব একবারে।
স্যার স্যার
বসা বসা, ওইটা মাঠের নিবার চাই।
বেদবের দল আমার কেন
আরে বসাইনু,
স্যার বইছে তো,
একজন বসা, বসাইনু।
অমর অমর যা, অমর যা, সেরি কোথায় গায় কে, সেরি কোথায় গায় কে?
হ্যাঁ ও হ্যাঁ, আমারটা নিবার চাই খালি।
বইছি তো স্যার।
ও মনে আমারটা নিব স্যার।
এই
ও বেদব এক নাম্বার। বসা আমি না স্যার, আমি না, আমি না।
তুই এনে গায়ে কথা কা, তুই এনে গায়ে।
এ স্যার দেয় আমাকে খালেক স্যারের যে হারামজা স্যার, এরকম জোরে জোরে বাইরে নামাইছে, গোয়ার সালমাল উঠিয়ে হালাইছে।
এই স্কুলে ঝগড়া করলি কেন?
এ স্যার, আমরা তো ঝগড়া করিনি স্যার, এই একটু শক্তি পরীক্ষা করলাম স্যার।
হ্যালো,
হ্যাঁ, সত্যি পরীক্ষা করছি। ঠিক আছে, এবার পর।
পড়বো তবে কোথায় পড়বো?
হ্যালো, একটু মিট,
তবে কি আপনার ঘরে পড়বো স্যার?
আর একটু হল, রিভাব রিভাব,
আরে বইয়ের বরাবর, বইয়ের বরাবর, বইয়ের বরাবর।
হ্যালো, আর একটু হল, হ্যালো, একটু হাই হাই।
ও বসা, আজকে আজকে পাইসা, কালকে আর আসুন না।
তুই বাইরের দিকে, ওদিকে বল।
বইতাছি স্যার, বইতে তো সব মুখস্থ করে আলেছি স্যার, আর কি পড়বো?
মাস্টার সাহেব, আসতে পারি?
আসুন। তা হঠাৎ কি মনে করে?
আমি এসেছি আমার ভ্রাতুষ্পুত্র তোতা মিয়াকে স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য।
সে তো আনন্দের কথা।
ভর্তি ফিস, মাসিক বেতন কত?
এ ভর্তি ফিস 10 টাকা, মাসিক বেতন 5 টাকা, মোট 15 টাকা দিলেই হবে।
ঠিক আছে, আমি আগামীকাল তোতার নিকট টাকাগুলো পাঠিয়ে দেব।
তোতা মিয়া, তুমি এখানে বসো,
যাও তোতা।
তুমি এখানে বসো,
আয় যাই গে।
মাস্টার,
এদিকে যা।
মাস্টার,
দুষ্টামি। বলুন
আমি চলে যাচ্ছি। যাবার সময় আপনাকে একটি কথা বলে যাচ্ছি, আমার কথা কান খুলে শুনে রাখবেন।
বলুন।
Hello hello
আজ হতেই তোতার গায়ের মাংসগুলো আপনার আর হাড়গুলো আমার।
hello hello.
তা বলতে হবে না হুজুর।
ও চেয়ারম্যান সাহেব, আমার বাইরে কটা ঘুম দেন।
এই এই আমার চোখ নাই, ওদিকে যা, ওদিকে যা।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
যাইতেছি স্যার।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
ওয়ালাইকুম সালাম। আরে ছোট মিয়া যে, তা হঠাৎ কি মনে করে?
আমি এসেছি আমার বোন ঘুনুকে আপনার এই স্কুলে ভর্তি করতে এসেছি।
সে তো আনন্দের কথা।
হ্যাঁ স্যার, তা ভর্তি ফিস কত দিতে হবে?
ভর্তি ফিস 10 টাকা, মাসিক বেতন 5 টাকা, মোট 15 টাকা দিলেই হবে।
ঠিক আছে স্যার, এই ধরুন। তবে আমার একটা অনুরোধ, আমার বোন ঘুনুকে একটু ভালোভাবে লেখাপড়া শিক্ষা দিবে, এটাই আমার অনুরোধ।
তার বলতে হবে না।
চলি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘুনু, তুই সুন্দর করে লেখাপড়া করিস বোন, তোকে তোকে যে বড় হয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে হবে রে বোন।
বসো বসো বসো।
ওখানে বস।
আবারে রে স্যার গুনাই মা, তুমি এইদিকে বসো।
I sir, আই তুই বলে হয় রে ভাই, তোর তোর কিছু না কিন্তু।
এই এই তুই গুনাই মা, তুমি এদিকে বসো। সর সর, এই তুই এদিকে বা, এনে বা, এনে বা, এনে বা, এনে বা, এই তুই এনে বা, একেবারে। এই গবু বানাম করতো এই স্কুল, এই বানাম কর স্কুল।
স্যার কমু
ক
নাঙ্গলের ইস নদীর কুল।
তোর মা তাহারাম দাদা, তোর মা তাহারাম দাদা। এই গবু তুমি বলো তো দেখি,
এ বলুন স্যার বলুন।
বলো বেতাল।
বেতাল গরু কয় বে, ওই গুনার গাছের ছাল, এ হলো বেতাল।
চুপ কর সারাম দাদা।
কে হয়েছে তো স্যার?
এই তোতামিয়া তুমি বলো তো দেখি,
জি বলুন স্যার।
একটি গাছে 10টি পাখি বন্দুক দ্বারা গুলি করে একটি পাখি মেরে ফেললে বাকি কয়টি পাখি থাকতে পারে?
এই যে খুবই সহজ প্রশ্ন স্যার,
হলো না।
আমি তো বলিনি, প্রশ্নের উত্তর বলিনি তো।
আচ্ছা বল।
একজন শিকারী যখন বন্দুক দ্বারা গুলি করে একটি পাখি শিকার করে, বাকি 9টি পাখি ওই গাছের ডালে থাকতে পারে
হলো না। এ ঘুনাই, এ তুমি বলো তো মা দেখি।
স্যার, একটিও থাকবে না,
কারণ?
কারণ গুলির শব্দ শুনে সবগুলো পাখি উড়ে চলে যায়।
সাব্বাস। এই শোনো তোতামিয়া, সমস্যা হলো তুমি জমিদারের ছেলে, তোমার লেখাপড়া তেমন হবে না। এখন থেকে ভালোভাবে লেখাপড়া ইচ্ছুক থাকলে স্কুলে এসো, আর না হলে স্কুলে এসো না।
না মানে বলছিলাম কি আরেকটি প্রশ্ন না হয়।
হ্যালো,
চলে যাও, এসো এসো সবাই, সকলের ছুটি। আর তুমি জমিদারের ছেলে, তোমার লেখাপড়া দরকারি বাকি, সবাই চলে এসো।
হ্যালো, আসো আসো।
শেষে তো আমি লজ্জায় মরে যাই। কাজী বংশের মেয়ের সঙ্গে পড়ায় হার মেনে গেলে বাড়ি গিয়ে ঘোড়ার ঘাস খেতে খেও।
দাঁড়াও ঘন, স্কুলে প্রবেশ করেছিলাম, হৃদয়ের মাঝে বড় স্বাদ জেগেছিল।
কিছু বলবে?
স্কুলে ঢুকে সমকক্ষ বন্ধুদের সঙ্গে বন্ধুত্বর হাত বাড়িয়ে এই স্কুলে নিয়মিত আমি ক্লাস করবো, কিন্তু না ঘন না, স্কুলে প্রথম প্রবেশ করাতেই তুমি আজ অপমান আমাকে করেছো। একটি কথা স্পষ্ট কান ফেলে জেনে রাখো, প্রয়োজন হলে আমি তোমাকে বিবাহ করে এই অপমানের প্রতিশোধ আমি করে গন্ডায় আদায় করব। বিদায় হবে জমিদার তোতামিয়ার জন্ম। Minded kill me your face.
বারে স্কুলে এসে লেখাপড়া পারবে না, তাতে আমার কি দোষ? আমিও কাজী বংশের মেয়ে, কাল থেকে আমি স্কুলেই আসবো না।
কি রে, কি হলো তোর? ওই মাস্টার কোনো কিছু তোকে বলেছে? তাহলে তাহলে তোর মুখখানা এত মলিন দেখাচ্ছে কেন রে বোন? আমার কাছে বল বোন।
দাদা আর যাব না ও স্কুলে পড়তে।
গুনো, এ কি বলছিস বোন?
দাদা
কেন কেন তুই ওই স্কুলে যাবি না? আমার
শালো গ্রামের তোতা মিয়া দাদা গো, ও দাদা গালি দিল মোহরে দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
হ্যাঁ হ্যাঁ, তোতা মিয়া, এ কি বলছিস বোন? ওই তোতা মিয়া তোকে গালি দিয়েছে?
হ্যাঁ দাদা,
কেন কেন সে তোকে গালি দিয়েছে? আমার কাছে সব খুলে বল বোন, খুলে বল।
ওই স্কুলে পড়তে গেলে দাদা গো, ও দাদা সম্মান তোর বে না দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
গুনো, এমন কথা বলিস না বোন, তোকে তোকে যে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে শিক্ষিত হতে হবে রে বোন। মা বাপ হারা তুই আমার আদরের একমাত্র ছোট বোন।
পিতা যদি থাকতো বেঁচে দাদা,
গুনো,
ও দাদা মাস্টার তো বাড়ি দাদা আর যাব না ওই স্কুলে পড়তে।
এমন কথা বলিস না বোন। ওরে গুনো, এমন কথা বলিস না বোন। তুই তুই যে আমার আদরের একমাত্র ছোট বোন। আমি
পড়াইবার ইচ্ছা থাকলে দাদা গো, দাদা মাস্টার আনো বাহারি
গুনো,
দাদা আর যাব না ওই স্কুলে।
গুলো, তুই যে বাপ মা হারা আদরের আমার একমাত্র ছোট বোন,
হ্যালো
দাদা,
দরকার হলে তোকে এই মাস্টার রেখে বাড়িতেই পড়াবো, কিন্তু কিন্তু তোকে পড়া বাদ দেওয়া যাবে না রে বোন।
দাদা সত্যি বলছো?
হ্যাঁ বোন, হ্যাঁ।
দাদা কিন্তু দাদা, আমাদের ছোট ভাইজি বিলেতে গিয়েছে লেখাপড়া করতে, কিন্তু তুমি যে একে একে তিনটি পত্র দিলে, দাদা যে একটি পত্রের উত্তরও দিল না।
গুলো, আমিও তো তাই ভাবছি রে ভাই।
দাদা, দাদা,
বাবা মারা যাবার পর একটি নয়, দুটি নয়, তিন তিন খানা পত্র দিয়েছি ওকে, কিন্তু কিন্তু একটারও যে উত্তর দেয় নাই রে বোন।
দাদা, দাদা,
কেন কেন সে আমার চিঠির উত্তর দিচ্ছে না? আমি আমি যে বুঝতে পারছি না রে বোন।
দাদা,
গুনো গুনো, ওই ওই বুঝি আমার ভাই খালেক এলো। গুনো গুনো গুনো, খালেক খালেক ভাই আমার খালেক।
দাদা,
দাদা, দাদা তুমি কেমন আছো দাদা?
ওরে পাগল, তোর স্থান যে ওখানে নয় রে ভাই।
দাদা, দাদা
তোকে না দেখলে যে আমি ভালো থাকতে পারি না রে ভাই। খালেক, ওরে
রে কোনো, তুই যে কোনো কথাই বলছিস না, এই রাগ করেছিস বুঝি? এই কোনো বোনটি আমার লক্ষ্মী বোন, তুই কি রাগ করেছিস?
লক্ষ্মী ব্যাং, তুমি কি রাগ করেছিস? আগে এসে বড় ভাইকে বলছে দাদা, ও দেখাতে হবে, দাঁড়াও।
এই শোন,
দাদা তুমি ভালো আছো? আরে তোলো না,
আছি ভালো,
তোমার শরীরে ভালো আছে?
আলহামদুলিল্লাহ সবই ভালো।
তুই কি আমাকে জ্ঞান দিচ্ছিস?
আলহামদুলিল্লাহ সবই ভালো। না না দেখাচ্ছি, কিন্তু দাদাকেই সব বলছে। এদিকে যে মিষ্টি একটি বোন দাঁড়িয়ে আছে, তার খবর না নিয়েই বলছে।
শোন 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 শোন, তুই তো আমাদের দুই ভাইয়ের আদরের বোন, আর তোকে কি বলা থাকা যায় বল? তুই হচ্ছিস আমাদের,
আচ্ছা দাদা, তুমি আমার জন্য বিলেত থেকে কি নিয়ে এসেছো?
বল। ও ও ভালো কথা, শোন তোর জন্য আমি এই দেখ একটি গোলাপ এনেছি।
তাড়াতাড়ি দাও না।
দাদা দেখো না কত সুন্দর লাগছে আমাকে, তাই না? এটাই
অনেক সুন্দর লেগেছে তোকে।
শোন গুনু, তুই যখন তোর খোপায় পড়বি তোকে সত্যিই খুব সুন্দর লাগবে। কারণ দেখতে হবে না, আমাদের কাজী বংশের একটা ঐতিহ্য আছে, সেটা হচ্ছে সবচেয়ে সৌন্দর্য মেয়ে একমাত্র আমার বোন এই শালক গ্রামের ভিতরে গোনাই।
সত্যি বলছো? তাই?
হ্যাঁ তাই। আর যাক সে কথা, এই বাবা কোথায়? বাবা
খালেক,
দাদা বলো দাদা, আমার বাবা কোথায়? আমি যে বাবাকে দেখবো।
গুলো, ওরে বোন আমার, আমি যে বলতে পারছি না রে বোন।
দাদা, দাদা রে,
তুই খালেককে সব কিছু বুঝিয়ে বল বোন, সব কিছু বুঝিয়ে বল।
দাদা,
বল বল গুনু, আমার বাবা ভালো তো?
দাদা, দাদা রে, আমাদের বাবা,
বল বল গুনু, আমাদের বাবা।
আমাদের বাবা,
হ্যাঁ হ্যাঁ বল বল, কি হলো বল।
আমাদের বাবা আমাদের মাঝে যে বেঁচে নেই।
খালেক, ওরে ওরে ভাই আমার,
দাদা,
দাদা রে,
বাবা আমাদের রেখে ওই বড় পারে চলে গেছে রে ভাই।
বাবা, আরে ও
খালেক,
বিধি কেন আকারিবে গে পড়ল ও আমার
গুলো বোন আমার, ওর কান্নাতে আমার সহ্য হচ্ছে না। না
দাদা, দাদা,
খালেক, ওরে ভাই আমার, অমন করে কান্না করিস নে ভাই।
শিশুকালে
খালেক
মাতৃহারা দাদা,
ভাই,
ও দাদা আজ পিতা
যেন আয়া করবে কি পড়ল ও
খালেক,
দাদা
অমন করে কান্না করিস রে ভাই, তোর কান্না যে আমার সহ্য হচ্ছে না। গুনো, ওরে বোন,
দাদা আহারে দা ও পিটি আমার গো, ও পিটি এলে কাছে রে পানে যেন
6:56 p.m.
খালেক,
আয়া করবে গে পড়ল হই আমার মা।
খালেক, অমন করে কান্না করিস নে ভাই, আমি তোর কান্না সহ্য করতে পারছি না।
কারে ডাকবো পিতা বোধ
খালেক,
আল্লাহ কেদি যেন আয়া করবে গে পড়ল ওই আমার মা।
গুলো গুলো,
দাদা, দাদা, দাদা,
খালেক, ওরে ওরে ভাই আমার,
দাদা
মন করে কাঁদিস নে ভাই।
আমি যে বাবাকে শেষবারের মতো দেখতে পেলাম না। তোমরা পিতা মারা যাওয়ার সময় আমাকে কোনো জানালে না কেন দাদা?
খালেক, ওরে ভাই, আমি তোকে জানিয়েছি রে ভাই,
দাদা,
জানিয়েছ
হ্যাঁ দাদা,
একবার নয়, দুইবার নয়, তিন তিনবার তোকে চিঠি লিখে জানিয়েছি ভাই, কিন্তু কিন্তু একটারও উত্তর দেস নাই ভাই।
দাদা? আমি না দাদা, আমি কোনো পত্র পাইনি, আর পত্র পেলে আমি অবশ্যই শুনে আসতাম দাদা।
গুলো, আমি তোকে পত্র দিয়েছি, একটু একটু বল না বল।
দাদা, দাদা, আমাদের দাদা ঠিকই বলেছি।
বলো, তাহলে তাহলে পত্র পেলে আমি ছুটে আসবো না কেন বল?
হ্যাঁ দাদা, ভেবে আর কি হবে, বাবা মা যে চিরদিন বেঁচে থাকি না, তাই আমাদের ভেঙে পড়লে চলবে না ভাই। তাই বলছি তুমি অনেকদিন পরে এসেছো, আমি নিজের হাতে রান্না করব আর আমরা তিন ভাই বোন মিলে মজা করে খাবো।
ঠিক আছে বোন, আজ তুই ওই বড় ইলিশ মাছটা রান্না করবি, আমরা দুজন দু ভাই মিলে স্বাদ করে আজ খানা খাবো।
তাই চল।
যা বোন, তুই ঘরে যা, রান্নার সব ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে যাও।
ওই তো রফিক কাজী বৈঠকখানা, রফিক কাজী বৈঠকখানায় আছো? রফিক কাজী, রফিক কাজী বৈঠকখানায় আছো?
হ্যাঁ আছি,
এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে, এই, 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 এই মেয়ে।
অসভ্য ইতর জানোয়ার।
আসুন। তা হঠাৎ করে এখানে কেন?
আসসালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আরে খালেক যে, কবে বাড়ি ফিরে এসছো?
হ্যাঁ, এই খানিক আগে ফিরেছি।
তুমি ভালো আছো?
হ্যাঁ আসি।
রফিক কাজী,
জি বলুন।
আমি গিয়েছিলাম কালিঞ্জিরের বনে শিকারে খেলতে।
হ্যাঁ হ্যাঁ।
শিকারে খেলতে খেলতে আমার বড্ড পানি পিপাসা হয়। পানি পিপাসা নিবারণ স্বার্থে আমি ছুটে এলাম তোমার বৈঠকখানায়। আমাকে একটু পানি দিয়ে আমার পানি পিপাসা নিবারণ করে দাও।
ভাই খালেক, যাও তো এক গ্লাস পানি নিয়ে এসো।
দাদা যাচ্ছি দাদা।
যাও যাও। রফিক, আমি লোক মুখে শুনতে পেলাম তোমার পিতা এ দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেছে।
জি বলুন। আপনি ঠিকই শুনেছেন, পিতা আমাদের রেখে ওই পরপারে চলে গেছে।
তার আত্মার মাগফিরাতের জন্য তুমি কিছু করেছো?
অবশ্যই করেছি।
আলহামদুলিল্লাহ।
নেন চেয়ারম্যান সাহেব,
একটু আগে যে মেয়েটি বেরিয়ে গেল, কে?
আরে ও তো আমার ছোট বোন গোনাই।
গোনাই। তা ছেলে মেয়ে কজন?
বলেন কি চেয়ারম্যান সাহেব, ওর তো এখনো বিয়েই দেয়নি।
বিয়ে হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়নি।
ঠিক আছে। আরে খালে পানি নিয়ে এসো।
নেন চেয়ারম্যান সাহেব পানি পান করুন।
কি হলো, পানি ফেলে দিলেন কেন?
পানি আমি আজ পান করব না, আমি পানি পান করব সেই দিন যেদিন চেয়ারম্যান দলিল উদ্দিনের জীবনে নেমে আসবে সুদিন।
কোন দিন? রে ভাই খালেক, ওই চেয়ারম্যান সাহেব আমাদের বাড়িতে পানি না খেয়ে চলে গেল কেন? তোর কি সাথে কোনো কিছু আছে?
না দাদা, ওরা একেতে বড় লোক, আর তারপর আমরা হচ্ছি গরিব। আমাদের পানি হয়তো না খেয়ে ওরা আগে গ্লাস ফেলে দিয়ে চলে গেছে। শোনো, এবার চলো আমরা দুই ভাই মিলে বাসায় চলো খাবো।
ঠিক আছে, তাই চল।